আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি বিসমিল্লাহ কুকারিজে। বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে আইটেমটা নিয়ে আমরা কথা বলবো গাজী স্মিথ, যেটা মডেল নাম্বার হচ্ছে eight two zero eight M, eight two zero eight M, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে আপনার বিএমডাব্লিউ মডেল। আপনার এটা বার্নারটা ফিক্সড বার্নার করা, আর এটার আগুনটা আসবে ফ্লেমটা নীল আগুন, একদম সম্পূর্ণ নীল আগুন। আর এখানে সাপোর্টিংটা দেওয়া আছে, সাপোর্টিংয়ের কারণে কখনোই কিন্তু আপনার নফে কিন্তু আগুনটা আসবে না বা তাপটা কিন্তু লাগবে না। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বারো এম এম থিকনেস হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রানাইটটা, যেটাকে বলে গ্রানাইট মার্বেল বলে আপনার এটা। আর এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে অটো সেফটি ড্রাইভার্স, যেটা অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে। অটো সেফটি ড্রাইভার্সের কারণে যদি ভাতের মার পড়ে, পানি পড়ে, ডাল পড়ে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, গ্যাসটা ব্লক হয়ে যাবে। যখন সুইচটা আবার অফ করবেন, অফ করে যখন আবার এটা অন করবেন, তখন কিন্তু আবার গ্যাসটা চালু হবে আপনার এটা। আর এটা কিন্তু দুইটা যে বার্নারটা, এই বার্নারের ওজন আছে প্রায় হচ্ছে আপনার এক মানে আপনার এক হাজার আটশো গ্রাম, এক হাজার আটশো গ্রাম করে কিন্তু দুইটা বার্নার, আপনার দুইটা বার্নার প্রত্যেকটাই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশ এবং পিতলের উপরে করা এবং ফিক্সড বার্নার করা। আর এটা ফ্লেমটা আসবে সম্পূর্ণ একদম ব্লু ফ্লেম আপনার এটা। আর বেসিক্যালি এটা পাবেন কোম্পানি থেকে পাবেন আপনি এক বছরের গ্যারান্টি পাবেন, আফটার পাবেন ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এটা। এখানে কিন্তু লেখাই আছে দেখেন, একদম স্ট্রং মার্বেল প্যানেল, ফ্লেমটা হচ্ছে একদম মানে লো গ্যাস কনজামশন। আপনার যদি অল্প গ্যাস থাকে অল্প গ্যাস ইউজ করতে পারবেন। এটা কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এলপি এবং এনজি দুইটা ভেন্ডি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের কাছে ফোন দিয়েও যোগাযোগ করতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখা দিই, প্র্যাকটিক্যাল দেখা দিই। এইটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। এটা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরেরটা হচ্ছে যে সম্পূর্ণ বিকাশ করা আছে। এখানে জাস্ট আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টসটা আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারেন। আমাদের শপ নম্বর হচ্ছে eleven Biswas builders, ground floor, new market city complex, Dhaka. অর্থাৎ আমাদের একটা বিশ্বস্ততা একটা প্রতিষ্ঠান। আপনারা সরাসরি কল দিয়ে বা সরাসরি আমাদের শোরুমে এসেও যোগাযোগ করে নিতে পারবেন। আর অর্ডার যদি করেন আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা হোলসেল এবং রিটেল দুটোই করে থাকি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।